এই জাতীয় প্রশ্নের উত্তর আমরা এখান থেকে বহুবারই দিয়েছি আজকেও জেনে নিচ্ছি তাবিজ এবং পানি পড়া সম্পর্কিত প্রশ্ন ডক্টর মঞ্জুর ইল্লাহি প্রথম হচ্ছে তাবিজ সম্পর্কে তাবিজ মানে হচ্ছে যেটা ঝুলানো হয় সেটা হয়তো কোন লোহার মধ্যে কিছু ঢুকিয়ে কোন আয়াত অথবা কোন নিজের কিছু অঙ্ক যেটা আমরা দেখেছি কোনো কিছু শরীরে লটকান হয় হাতে হোক গলায় হোক বা শরীরের অন্য কোনো জায়গায় এগুলো সবই হচ্ছে তাবিজ অর্থাৎ মায় ও আল্লাহ যেটা মানুষের শরীরের উপর কোনো ভাবে লটকানো হয় এটাই হচ্ছে তাবিজ এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম থেকে আসলে একাধিক হাদিস আছে তিনি বলেছেন মানে আল্লাহ কাতামিমাতন ফাকাদ আশরাক যে ব্যক্তি এই তামা এম এই জাতীয় তাবিজ তোমার বা যা কিছু আছে এগুলো লটকা সে শেরকের মধ্যে লিপ্ত হলো আর আরেকটা হচ্ছে মান আল্লাহ কাশাইন ও খেলা ইলেই যে ব্যক্তি কোনো কিছু ঝোলায় তাকে তার প্রতি সাপোর্ট করা হয় অর্থাৎ সে ওই বিষয়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে এবং সেটা আসলে সত্য এটা একটা বাস্তব কথা একজন লোক তাবিজ ব্যবহার করতে করতে সে ভাবে তাকে ভালো বন্ধ থেকে তাবিজ রক্ষা করবে তাকে রোগ ব্যাধি থেকে জিনপুরের আসর থেকে অথবা মানুষের চোখ লাগা থেকে ইত্যাদি সবকিছু সবকিছু তাবিজের সাথে জড়িত এবং দেখবেন যে যারা তাবিজে মানে অভ্যস্ত এরা কখনোই সরাসরি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে না আল্লাহর কাছে মানে আশ্রয় চাইতে যায় না আশ্রয় চাইতে যায় না বা চাইলেও সেটা তাবিজ মারফত হয় তাবিজের ওসিলা হয়ে থাকে তো ফলে এটা এটা যদি আল্লাহর কাছে হয় আশ্রয় তাবিজ ওসিলা তাহলে শিরকে আসগর আর যদি সরাসরি তাবিজই তার ভালোমন্দ করে তাহলে এটা হবে শেরকে আর পানি পড়ার পানি পড়ার হ্যাঁ এর রুকিয়া অর্থাৎ পানির মধ্যে রুকিয়া করার বিধান কিন্তু আছে যেমন যাদুর যে ইয়ে আছে আপনার এলাজ সেখানেও জার্মান চার কো তিন কোল এবং আয়তুল কুর্সি সহ বাকেরা শেষ দুই এক পরে ফু দিয়ে সেটা থেকে একটু খাওয়া গোসল করা ইত্যাদি তো সেটা সাহাবাদের আমল থেকে প্রমাণিত রোকিয়া এটাকে আমরা পানি পড়াকে বলবো রোকিয়া পানির মধ্যে কিছু পরে ফু দেওয়া এবং সেটা খাওয়া চিকিৎসার মধ্যে অনেক ধন্যবাদ